আসুন জেনে নেই কোন ফলে কি উপকার রয়েছে। আপনার যদি মাঝে মধ্যেই জয়েন্টে ব্যথা হয়, তাহলে প্রতিদিন লাল চেরি খাওয়া দরকার। এই ফলটিতে রয়েছে অ্যান্থোসায়ানিন নামক যৌগ যা প্রদাহ কমাতে সাহায্য করে। একটি সমীক্ষা থেকে জানা গিয়েছে, তাজা চেরি জুস ইউরিক অ্যাসিড কমাতে এবং গাউট উপশম করতে বেশ কার্যকরী। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে তরমুজ জলের অভাব পূরণ করে এবং পেট ঠান্ডা রাখে। তবে জানেন তো এই ফলের উপকারিতা অনেক বেশি। যারা জিম করেন তাদের জন্য দুর্দান্ত প্রাক ওয়ার্কআউট এবং পোস্ট ওয়ার্কআউট খাবার, কারণ এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যামিনো অ্যাসিড রয়েছে তা ওয়ার্কআউটকে আরও ভালো করে তুলতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে পটাশিয়াম যা ব্যায়ামের কারণে ক্র্যাম্প কমাতে পারে। আপনি যদি এই ফলটি ভালোবাসেন তবে আপনার জানা উচিত যে এটি বার্ধক্যকে প্রতিরোধ করতে সাহায্য করে। নেকপেতে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গিয়েছে, এই ফলের মধ্যে এমন যৌগ রয়েছে যা ত্বককে সূর্যের ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। পাশাপাশি বলিরেখা এবং অ্যান্টি এজিং হিসাবে পরিচিত। মেডিসিননেট রিপোর্ট অনুসারে কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যে ফলে কিডনিতে পাথর প্রতিরোধে এটি একটি দুর্দান্ত ফল। উপরন্তু এটি ভিটামিন বি ছয় সমৃদ্ধ, যা আপনার লিভার এবং কিডনিকে শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণ করতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম অক্সালেট কিডনির পাথরের ক্রিস্টাল বৃদ্ধিকে বাধা দেয়। ব্লুবেরি সুপারফুড হিসেবে পরিচিত। এই ফলের সবচেয়ে উপকার হল এটি মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এই ফলটি আসলে অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। এর মধ্যেও প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব রয়েছে, পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আপেল কোষ্ঠকাঠিন্যের জন্য একটি দুর্দান্ত প্রতিকার। বিশেষজ্ঞরা বলেন এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। মলত্যাগের উন্নতির জন্য ফাইবার অপরিহার্য। এছাড়াও এই ফলটি ডায়রিয়া সহ অন্যান্য স্বাস্থ্য সমস্যায়ও সাহায্য করতে পারে।